ঈদের দিন পা ছুঁয়ে সালাম করে ঈদ সালামি নেওয়া যাবে কিনা? অনেকে ঈদ পরবি নেওয়ার জন্য দাদার পা ধরে, নানার পা ধরে, দাদির পা ধরে, আঙ্কেলের পা ধরে জাস্ট ঈদ সালামি আদায় করার জন্য। So is it really permissible or not? এটা জায়েজ আছে কিনা? আজকে এই বিষয়ে আমরা কিছু কথা বলার চেষ্টা করব। বলেন সবাই ইনশাআল্লাহ। First of all, you have to know the definition of salam. ইসলামে সালাম কাকে বলা হয় এটা আপনাকে জানতে হবে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন 5 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠা সূরাতুন নিসার 86 নম্বর আয়াত, ওয়াইযা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। Salam means when someone greets you, you have to greet him as he greeted you or more better. যখন কেউ আপনাকে অভিবাদন জানাবে, আপনিও তাকে অভিবাদন জানাবেন সে যেমনি আপনাকে জানিয়েছে, অথবা সে যতটুকু বেস্ট ওয়েতে আপনাকে সালাম দিয়েছে তার চাইতে আপনি আরো উত্তম রূপে সালাম দিবেন। এটাই হচ্ছে ইসলামে সালামের সংজ্ঞা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এখন আমরা যে পা ধরে সালাম করছি, it's not a tradition of Islam, it's not a culture of Islam, it's out of culture. এটা ইসলামের সিস্টেম বা ইসলামের শিক্ষা নয়। খুব খেয়াল করবেন, এই যে আমার কপালটা, এই যে আমার মাথাটা, এটা যদি কখনো নত হয়, if you want to bow down your head, Allah is the only one who is worthy of it. If you want to prostrate to anybody, Allah is the only one who is worthy of it. যদি বান্দার মাথা কারোর সামনে ঝুঁকে যায়, নত যদি মাথা করতেই হয়, কোনো মাখলুকের সামনে নয়, কোনো মানুষের সামনে নয়, আপনার মাথা একটা সত্তার সামনে, এক সত্তার সামনে ঝুঁকবে। বলেন সবাই, তিনি কে? আল্লাহ ছাড়া কারোর সামনে মুমিন বান্দা কখনো তার মাথাকে ঝুঁকাতে পারে? So this is not the culture of Islam. এটা আপনি করতে পারবেন, এটা শিরিকের পর্যায়ে চলে যায়। আপনার দাদা যদি আপনাকে সালামি দিতেই চায়, এমনি দিবে, পা ধরতে হবে না। এটা জাস্ট আমাদের tradition. We have to change this tradition, we have to change our culture. এটা আমাদেরকে চেঞ্জ করতে হবে। অতএব সবাইকে আমি অ্যালার্ট করছি, পা ধরে সালাম করবেন না, এটা ইসলামে জায়েজ নেই। আপনি সালাম দিবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সবচেয়ে বেশি ঈদ মোবারক। যদি আপনার দাদা আপনাকে টাকা দেওয়ার জন্য টাকা নিয়ে আসে, বাবা, দাদা, নানা, নানি, যারাই আপনাকে পরবি দেয়, এটা আমরাও ছোট ছিলাম, এটা আমরাও বুঝি, যারাই দিবে আপনাকে পা ধরতে হবে। যদি দেয় দিবে, দিলেও ভালো, না দিলেও ভালো, বাট ঈদ সালামি নেওয়ার জন্য কারো পা ছুঁয়ে সালাম করার মতো জঘন্য কাজ আমরা করতে যাব। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমরা সকলে মন খুলে পড়ছি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।